চলে আসলাম চাটমোহর রেল বাজার সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। দেখেন অসংখ্য ছাগল উঠছে আজকে, যদিও ঈদের হাট, পবিত্র রমজানের ঈদের হাট। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল উঠছে আজ। সামনে আবার কোরবানির ঈদ, সেই উপলক্ষে দেখা যাচ্ছে যে আজকে ছাগলের পরিমাণ খুব বড় বড় আকৃতির ছাগল উঠছে। আজ সব দেখাবো আপনাদের। যারা অবশ্যই ছাগল কিনবেন তারা আসবেন আমাদের এই হাটে। এটা রবিবারের হাট, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা বড় বড় ছাগল কিনতে ইচ্ছুক এবং পাঠি ছাগল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল। আমি আপনাদের সব দেখাবো, যদিও ঈদের হাট। দেখেন অসংখ্য ছাগল কেনা বেচা হচ্ছে, খালি ছাগল আর ছাগল আসছেই। কেমনে কেমনে ছাগল দেখেন, পাশেই ছোট পাকা রাস্তা, এই রাস্তা যোগে খালি আসছেই ছাগল, আসছেই ছাগল। এটা শুধু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, অন্য কোনো জাতের ছাগল পাওয়া যায় না। দেখেন খালি ছাগল আর ছাগল, বিশাল বড় বড় আকৃতির ছাগল। যদিও ঈদের হাট তো এই জন্যই ছাগলগুলো আসছে, মানে এত পরিমাণ ছাগল। তবে আজকে ছাগল কিন্তু বিশাল বড় বড় আকৃতির ছাগল, ছোট ছোট ছাগল আছে খুব কম আছে। যারা কোরবানির জন্য কিনবেন অথবা পালার জন্য কিনবেন অথবা মাংসের জন্য কিনবেন তারা আসবেন আমাদের এই হাটে। দেখেন অসংখ্য ছাগল রয়েছে, বিশাল বড় বড় আকৃতির। দেখেন খালি ছাগল আর ছাগল। এটা চাটমোহর রেল বাজারের ঐতিহাসিক সেই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বা দেশি জাতের ছাগল। দেখেন এটা পাঠি ছাগলের হাট, খালি পাঠি, পাঠের জন্য বিখ্যাত এই হাট। বিশাল বড় বড় আকৃতির পাঠি ছাগল পাওয়া যায়।
দেখেন, যদিও সবেমাত্র হাট শুরু হচ্ছে কেবল, এখনো ফুল শুরু হয়নি, পরে আরো বেশি ছাগল উঠবে। কেবল আসা শুরু হয়েছে, আসতেছে। এখন বাজে সাড়ে দশটা। আশা করি এগারোটা বারোটার দিকে ফুল ছাগল কেনা বেচা শুরু হয়। দেখেন হাটের একাংশ দেখেন, আমার চতুর্পাশে খালি ছাগলের ক্রেতা বিক্রেতা। তবে ছাগলের দাম আজকে মনে হয় খুব বেশি যাচ্ছে। যাই হোক, আমি কথা বলি, দেখি কেমন দাম চাই আজকে। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। তবে এক ডাকে কেউ কিনবেন না, বিক্রি করবেন না, যেহেতু এটা হাট, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হয়। দর কষাকষি না করে কেউ কেনা বেচা করবেন না, কারণ এটা হাট, এক কথায় কেউ বলে প্রতারিত হবেন না। দেখেন কত সুন্দর সুন্দর ছাগল কেবল শুরু হচ্ছে। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। বিশাল বড় বড় আকৃতির ছাগল উঠছে আজকে। দেখেন কত ছাগল। ভাই ছাগল নিয়ে আসছে, পাটি ছাগল, বড় বড় আকৃতির। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন সব বিক্রির জন্য তারা রয়েছে। এখানেও ছাগল বিক্রি করার জন্য দূর দূরান্ত থেকে নিয়ে আসছে। এটা তেমন গ্রামও না, তেমন শহরও না। যাই হোক, সব সবাই পালাতাই বাড়িতেই নিয়ে আসে। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল উঠছে। যদিও আজকে ঈদের হাট, রমজানের হাট, অনেক মানুষ কেনার জন্য আসছে। সামনে আবার কোরবানি। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল, বিশাল বড় বড় আকৃতির। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এক চাচা নিয়ে আসছে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। তাতে মোটামুটি একটা ছাগলের ওজন হবে প্রায় তিরিশ কেজির মতো, পঁচিশ থেকে তিরিশ কেজির মতো ওজন হবে। বিক্রির জন্য নিয়ে আসছে, দেখি কথা বলি কেমন দাম চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা ছাগল নিয়েছেন?
চারটে
এই চারটা। চারটাই আপনার বাড়ির?
চারটে বাড়ি।
আপনি এই চারটা কত দাম চাচ্ছেন?
চারটে চাচ্ছে এক লাখ।
চারটা এক লাখ, তার মানে পঁচিশ হাজার টাকা করে। কেউ কি দাম বলেছে?
বলেছে।
কত বলছে?
পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলেছে।
তাতে সে তুলনায় দাম আছে কি খুব কম না বেশি?
একটু কম, এর আগের হাটে বিক্রি করছে বেশি, এর আজকে কম।
ঈদ সামনে
এর সামনে এই আগে হাটে বেচেছি দুইটা আটান্ন হাজার টাকা।
তো মোটামুটি চারটে তো প্রায় একই মাপের তো মনে হয়, তাই না?
না, এই দুটি একটু ছোট, এই দুটি বড়।
এই দুটা কত ওজন হবে? কতটুকু?
এই দুটির ওজন পঞ্চাশ কেজি করে আছে, পঞ্চাশ কেজি করে।
পঁচিশ কেজি করে। আচ্ছা, বিক্রি করেন তো। হ্যাঁ, কেমন শুরু হচ্ছে হাট তো?
কেবল শুরু, দেখি আর কি কি হয়।
দেখেন বিশাল বড় আকৃতির খাসি ছাগল, তার পালা ছাগল নিয়ে আসছে বিক্রির জন্য। তবে আজকে কিন্তু বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল উঠছে। আমি আরো নিয়ে যাচ্ছি, আপনার সামনে নিয়ে যাচ্ছি, দেখাবো। আচ্ছা আসতেছি ভাই। দেখেন পাটি ছাগলগুলা, দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে। দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার যত পারেন ছাগল কিনবেন, চলে আসবেন আমাদের এই হাটে। এখানে ছাগলের অনেক ছাগলের সরবরাহ রয়েছে, যারা কিনতে চান আসবেন আমাদের এই হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা কুরবানির জন্য, আকিকার জন্য এবং বাড়ির অনুষ্ঠানের জন্য কিনতে চান তারা আসবেন, অবশ্যই সকালে আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দেখেন কত ছাগল, সবে মাত্র শুরু হয়েছে। এক চাচা মুরব্বী ছাগল, মুরব্বী একটা লাল খাসি ছাগল নিয়ে আসছে, দেখি কেমন দাম চাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
এই একটাই।
একটাই তো খাসি না?
হয়, দুই দাঁত,
দাঁত এসে দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
বিশ হাজার,
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত দাম বলেছে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। আচ্ছা, মাংস হবে কতটুকু?
এটা আমি বলতে পারলাম না, আমি তো কষাই না তো। আমি পনেরো ষোলো কেজি হলে হবে আর কি,
আচ্ছা আচ্ছা, আজকেকার ছাগলের দাম খুব কম না বেশি?
একটু নরম নরম ভাব।
কম কমই মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, সবে মাত্র শুরু হয়েছে তো বেচে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন বিশাল বড় আকৃতির একটা লাল খাসি ছাগল, দেখি দাম কেমন চায়।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কয়টা ছাগল নিয়েছেন ভাই?
ভাই নিয়ে আসি একটাই।
একটাই তো না?
হুম,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাইশ।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
মাংস হবে কতটুকু?
মাংস হবে বাইশ কেজি, বিশ কেজি।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলছে ষোলো, সতেরো, সাড়ে সতেরো, আঠারো এরকম।
কত বলছে? তো মেলা কম তাহলে।
হ্যাঁ,
তো সে তুলনায় বাজারে আজকে খুব কম না বেশি?
আজকে সে তুলনায় বাজার খুব কম।
মেলা কম মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবেমাত্র শুরু হচ্ছে তো, বেসন ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এত পরিমাণ ভিড় আর বলার মতো না, যে আমার দাঁড়ানো থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে। একটা খাসি ছাগল দেখেন নিয়ে আসছে,
বড় ভাই, কত দাম কত দাম চাচ্ছেন?
আগে দাম তো ভাই।
তাই না? আচ্ছা, আড়ার দিকে এগিয়ে যাচ্ছে। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল।
বড় ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
গোটা তিনেক
গোটা তিনেক না? দেখে আপনার বাড়ির না কিনে নিয়ে আসা?
বাড়ির।
বাড়ির। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো চল্লিশ, তিনটা না দুটি।
তিনটা চল্লিশ, দুটা চল্লিশ, মানে বিশ হাজার টাকা করে। কি দাম বলছে?
তিরিশ হাজার বলছে।
তিরিশ হাজার। আর সে তুলনায় আজকে দাম খুব কম না বেশি? কম কমই মনে হচ্ছে।
এক কম কমই তো হিসাবে।
আচ্ছা, কেমন সবে মাত্র শুরু হচ্ছে তো, বেচেন ভাই। হ্যাঁ
আচ্ছা।
দেখেন দুইটা ছাগল চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আঠাশ তিরিশ হাজার টাকা দাম বলতেছে। যাই হোক, আমি আরো সামনে আর এগিয়ে যাচ্ছি। দেখেন এক ভাই দুইটা ছাগল নিয়ে আসছে, দেখি দাম কেমন চাই।
বড় ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
দুইটা।
দুইটা। দুইটা তো খাসি মনে হয় না?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন দুইটা?
দুইটা তিরিশ হাজার চাচ্ছি।
তিরিশ হাজার, মানে পনেরো হাজার টাকা করে না? দুটা মাংস কত দূর
তো কষাইয়ের আইডিয়া করতে পারে।
আপনারা বলতে পারবেন না, তাও মোটামুটি তিরিশ কেজির মতো তো প্রায় হবেই। বাকি মোটামুটি আজকেকার বাজার খুব কম না বেশি?
বর্তমানে আসলাম, কিরকম বাজার।
কেবল সবে মাত্র নিয়ে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিক্রি করে কেমন শুরু হচ্ছে হাট তো?
আচ্ছা।
আচ্ছা, আমি সামনে আর এগিয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণ ছাগল উঠছে আজকে, যা কি বলবো আর, বিশাল বড় বড় আকৃতির। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। ভাই ভালো,
কত দাম চাচ্ছেন? কত দাম ভাই? কেমন নিয়ে এলেন? ছাগলের দাম তো আজ খুব কম, খুব কম দেখতেছি।
দেখেন খালি ছাগল আর ছাগল। যদিও আজকেকার আবহাওয়াটা খুবই ভালো, তারপরেও প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এক মুরব্বী চাচা প্রতি সপ্তাহেই বাচ্চা ছাগল নিয়ে আসে। দেখেন মুরব্বী মানুষ বাচ্চা বাচ্চা ছাগল নিয়ে আসে বিক্রির জন্য। দেখেন আজকেকার ভিড় কিন্তু প্রচুর পরিমাণে ভিড়।
আমি যদি একটু ফাঁকে আসছি, তারপরেও কিন্তু খুব ভিড়ের ভিড়। পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা ছাগল নিয়েছেন ভাই?
আনিছি তো মেলাটি, আমার কাছে ছয়টা, আচ্ছা তিনটে, আমার কাছে তিনটে।
ছয়টা। তিনটা আছে। আচ্ছা, মোটামুটি আজকের বাজার কেমন ভাই?
মধ্যম, ভালো হলে খারাপ হলে বাজার, ভালো হলে খারাপ হলে, ভালো হলে খারাপ হলে।
ভালো না খারাপ? আচ্ছা ভাই, কেবল মাত্র শুরু হচ্ছে তো হাট।
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন হাট লাগ।
আচ্ছা আচ্ছা, দেখেন বড় ভাই তিনটা ছাগল নিয়ে আসে, ওনারা কয়েকজন মিলে শেয়ারে ব্যবসা করে, ছোট ছোট বাচ্চা নিয়ে আসে। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। ছাগল আজ প্রচুর পরিমাণে উঠছে, আপনাদের সব ছাগলই দেখাবো। যারা ছাগল কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা অল্প টাকায় ছাগলগুলো কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন দুইটা বড় বড় খাসি ছাগল। আমি ভিতরে আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি, মানে প্রচুর পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় আর কি বলবো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, দুটি।
কয়টা ছাগল নিয়েছেন? এই দুইটা তো নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনারই বাড়ির পালা।
বালা।
কয় দাঁত করে হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
ষাট হাজার।
দুইটা মিলে ষাট হাজার, মানে তিরিশ হাজার টাকা। কত কেউ কি দাম বলছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ কয়।
কত বলছে? পঁয়তাল্লিশ, তার মানে বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার টাকা। তাহলে তো মেলা কম বেশি হচ্ছে। তবে আজকের বাজার কম না বেশি?
আজ বাজার কম।
কম কমই মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা,
দেই দেই কত কয়।
দেখেন বিশাল বড় আকৃতির খাসি ছাগল।
পাঠা নাকি চাচা? পাঠা কত দাম চাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার টাকা না?
হ্যাঁ
কেউ কি দাম বলেছে?
বলছে হ্যাঁ দশ হাজার।
কত বলছে? আজকের বাজার খুব কম না বেশি?
আরে বাজেট কম কম।
কম কমই মনে হচ্ছে। সামনে ঈদ তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তবে এখানে খাসি ছাগলের পাশাপাশি কিন্তু পালার মতো ছোট ছোট পাঠি ই আপনার পাঠা ছাগল পাওয়া যায়। যারা পাঠা ছাগল কিনতে ইচ্ছুক তারাও আসবেন, তবে দূর থেকে আসবেন না, খুব কম কম পাওয়া যায় আর কি পাঠা ছাগল। দেখেন পাঠা ছাগলগুলো। যাই হোক, আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি প্রচুর পরিমাণে ছাগল উঠছে আজকে, এবং বিশাল বড় বড় আকৃতির ছাগল।
দেখেন খালি চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। মুরব্বী চাচা তিনটা ছাগল নিয়ে আসছে, দেখি দাম কেমন চায়।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা ছাগল নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। তিনটি।
এই যে এই তিনটা ছাগল না?
হয় তিনটে।
তিনটাই তো খাসি মনে হয়।
খাসি।
তিনটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার।
হ্যাঁ,
তার মানে কত করে হচ্ছে তাহলে দাম? তিন বারো ছত্রিশ, বারো হাজার টাকা করে।
তিন মান ছত্রিশ।
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, আঠাশ হাজার, তিরিশ হাজার, ছাব্বিশ হাজার, যে যা করবা করছে।
কত বলছে? তার মানে আজকের বাজার কি খুব কম না বেশি মনে হচ্ছে?
কি বলবার, ওইরকমই আগের মতন মিডিয়াম ভাবে আছে।
মিডিয়াম। আচ্ছা বিক্রি করেন।
এখন তিনটা ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, তিরিশ হাজার টাকা দাম বলতেছে। তিনটাই দাঁতিছে। তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি। এই যে আমার বড় ভাই, উনি প্রতি হাটেই ছাগল নিয়ে আসে এই বড়াই গ্রাম। অনেক দূর থেকে ছাগল নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভাই কয়টা ছাগল নিয়েছেন?
আনছি আট দশটা।
আট দশটা না? এই দুইটার দাম কত চাচ্ছেন?
দুটো দাম ষাট হাজার।
ষাট হাজার, মানে তিরিশ হাজার টাকা করে। কেউ কি দাম দর বলেছে?
বলে চল্লিশ বিয়াল্লিশ এরকম বলে।
চল্লিশ তো মেলা কম বেশ হচ্ছে।
মেলা কম বেশি,
আর আজকের বাজার কি খুব কম না বেশি?
বাজার খুব কম,
কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা বিক্রি করেন।
খুব কম।
দেন দুইটা বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল। আমার আর এক ভাই, ওনারা তিনজনের শেয়ারে ব্যবসা করে। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল নিয়ে আসছে। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। এখানে কিন্তু বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল উঠছে। দেখেন সবে মাত্র শুরু হয়েছে, এক ঘন্টা পরে দেখা যাবে যে অনেক ছাগল। এই দেখেন, যারা এই ছাগলগুলো অল্প টাকায় কিনতে চান তারা চলে আসবেন। আজকের বাজার কিন্তু ওড়াধরা বাজার, দাম খুবই কম। দেখেন খালি ছাগল আর ছাগল। যাই হোক, দেখি ভাই একটু।
খালি চতুর্দিকে খালি বড় বড় বিশাল বড় বড় আকৃতির ছাগল। এক বড় ব্যবসায়ীর সাথে কথা বলি, দেখি ছাগলের দাম কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আজকেকার ছাগলের বাজার বর্তমান কেমন?
মোটামুটি মিডিয়াম ধরনের আর কি।
মানে কমও না বেশিও না, মিডিয়াম আছে।
হ্যাঁ, মিডিয়াম। হ্যাঁ,
আজ কয়টা ছাগল কিনছেন?
এই ছয় সাতটা হয়ে যাবে, সাত আটটা।
এইগুলো তো আপনার না?
হ্যাঁ,
পাটি ছাগল বোধহয় কেনেন না খাসি?
খালি খাসি।
আপনার একটু পরিচয়টা দেন,
আমার নাম আব্দুল আজিজ, বাড়ি Santhia.
Phone নাম্বারটা বলেন।
Zero one seven one four পঁয়ষট্টি আশি বিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনি এক খাসি ছাগল দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো।
যাই হোক, বড় ভাই একজন সফল ব্যবসায়ী। যারা ছাগল কিনতে ইচ্ছুক বড় ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে একশো চান, পাঁচশো চান, যত ছাগল চান ওনারা দিতে পারবে। উনি একজন সফল ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী। এখানে ছাগলগুলো প্রায় ওনারই সব সব কিনে রাখছে। যাই হোক, যদি কিনতে চান এই নাম্বারে ফোন দিবেন। উনি বড় একজন ব্যবসায়ী, অনেকদিন যাবত ব্যবসা করে থাকে ছাগলের। যাই হোক, দেখেন কত ছাগল, দেখেন খালি ছাগল আর ছাগল। পাশেই পাকা রাস্তা। যারা ছাগল কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই হাটে। এটা প্রতি রবিবার সকাল প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। কেউ বিকালে যদি আসেন কেউ পাবেন না, সকালে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং অবশ্যই যারা ছাগল কিনবেন সুস্থ সবল পশু দেখে শুনে তারপরে কিনবেন, অসুস্থ পশু কেউ কিনবেন না এবং বিক্রিও করবেন না। দেখেন আমার, তবে এখানে কিন্তু ছাগলের পাশাপাশি কিছু পাঠা পাওয়া যায় এবং অল্প সংখ্যক ভেড়া পাওয়া যায়। দেখেন ভেড়াও আছে, প্রচুর পরিমাণে ছাগল রয়েছে। তো অবশ্যই যারা ছাগল কিনবেন ওনাদের থেকে রসিদ নেবেন, ওনারা দায়িত্বপ্রাপ্ত আছে। আর রসিদ নিয়ে তারপর কেনা বেচা, আলহামদুলিল্লাহ ভালো আছেন। রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন এবং রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। ওনার দায়িত্বে আছে, দায়িত্ব থেকে তারা অটল। যারা অবশ্যই ছাগল কিনবেন এই দায়িত্ব আছে, ওনার থেকে রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন। রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না।
এখানে অসংখ্য ছাগল আছে, যারাই ছাগল কিনতে চান, অনেক অনেক ছাগল তারা কিনতে পারবেন আমাদের এই হাটে। আজকে পর্যন্তই, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।